হ্যালো গাইস, আমি চলে আসলাম উত্তরায়। এই যে দেখেন, উত্তরায় একটি বেলুন উড়াইয়া দিছে, সুন্দর এই বেলুনটা দেখতে। আমি এই বেলুনটা ভিডিও করলাম বন্ধুরা, আপনাদের ভালো লাগবে জানি, তাই এই ভিডিওটা করতেছি, আমি এই ব্লগটা করতেছি। এখন আমি যাব এই যে সামনের দিকে উত্তরা, ওই যে দেখা যাচ্ছে উত্তরা চৌরাস্তা। এই যে দেখেন বড় বড় বিল্ডিং, এই যে দেখেন কি সুন্দর চমৎকার বিউটিফুল বিল্ডিং। এই যে আমি জুম করে দেখাচ্ছি একটি একটি চমৎকার দৃশ্য, মন কাড়ার মতো। দেখেন এই যে বাড়িগুলো আসলে বিউটিফুল। উত্তরা এগারো নাম্বার সেক্টর। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, আবারও আমি বেলুনটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন জুম করে দেখাচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই প্রিয় বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, আমি আরও মজার মজার ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকেন, অবশ্যই আমি মজার মজার কিছু আজকে আপনাদেরকে দেখাবো, মজার মজার ভিডিও আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন। এই যে আমি একটি মিষ্টির দোকানে এসে পড়লাম। দেখেন এই যে মিষ্টি, মিষ্টিগুলা দেখলেই জিভে জল এসে যায়। এই মিষ্টিগুলা আসলে আপনারা যারা যারা এই মিষ্টির দোকানে আসবেন, মিষ্টিগুলো অনেক সুন্দর সুস্বাদু। অনেক পদের মিষ্টি আছে এই জায়গায়, অনেক পদের মিষ্টি আছে। এই যে দেখেন, এটা এক রেট ছয়শো টাকা একটি রেট লাগাই দিছে। এই যে এই সাদা আর কালা মিষ্টিটা ছয়শো টাকা। এই যে দই আছে, দই। আমি আসছি এক দোকানে মিষ্টি কিনতে প্রিয় বন্ধুরা, তাই এই ভিডিওটা করলাম। এই যে দেখেন দোকানটা অনেক সুন্দর, উত্তরা চৌরাস্তা, চৌরাস্তায় এই চার চার রাস্তার মোড়ে এই দোকানটি। এই যে দেখেন জমজম টাওয়ার, জমজম টাওয়ারের সাথেই উল্টা অপোজিটে এই মিষ্টির দোকানটা। এই মিষ্টির দোকানটার নাম হলো, আমি আপনাদেরকে একটু পরেই বলে দিব এটা কোন মিষ্টির দোকান। এই যে দেখতে থাকেন, আমার সাথে থাকেন, অবশ্যই আমি আবারও এই মিষ্টির দোকানে যাব, মিষ্টি কিনবো। এই যে হ্যালো গাইস, এই যে দেখতেছেন উত্তরা এগারো নম্বর সেক্টর জমজম টাওয়ার। এই এই যে রাস্তায় জ্যাম লেগে গেছে, চার রাস্তার মোড়ে সিগন্যাল আছে। এই সিগন্যালের সিগন্যাল পড়ছে। এখন এই যে দেখাচ্ছি আপনাদেরকে এই জমজম টাওয়ার, বাংলাদেশ ঢাকা উত্তরাতে এই জমজম টাওয়ার। হ্যালো গাইস, এই যে আমাকে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জমজম টাওয়ার। এই যে চলে আসলাম ননির মিষ্টির ঘর, ননি মিষ্টির ঘরে চলে আসলাম। সুস্বাদু মজা মজা মজার লাড্ডু। এই যে দেখেন হরেক পদের মিষ্টি এই জায়গায় পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ক্যাটাগরি এই মিষ্টির। আসলে অনেক সুস্বাদু এই মিষ্টিগুলা। এই দেখেন মজাদার মজাদার মিষ্টি, দেখলেই ভালো লাগে, জিভে জল এসে যায়। এই যে দেখেন আর মিষ্টি কি কি সুন্দর মিষ্টি, মিষ্টিগুলা দেখলেই জিভে জল এসে যায় বন্ধুরা। যাদের এই যে কেক মিষ্টি, এই যে মিষ্টি, মিষ্টির নামগুলা দেখাই দিচ্ছি, অবশ্যই জুম করে দেয় দেখে নেবেন আপনারা। এই যে লাড্ডু, কাশ্মীরি লাড্ডু, কাশ্মীরি লাড্ডু দেখালাম, এই যে কাশ্মীরি লাড্ডু, এই যে সাথে কাশ্মীরি লাড্ডু। এটা হলো, এটাও একটা লাড্ডু, লাড্ডু মিষ্টি, লাড্ডু মিষ্টি। এই মিষ্টিগুলো আসলে খাইতে অনেক সুস্বাদু, অনেক টেস্টি। এই যে স্ট্রবেরি লাড্ডু, স্ট্রবেরি লাড্ডু, স্ট্রবেরি লাড্ডু, এই যে আরেকটা লাড্ডু। আসলে এই লাড্ডুগুলা খাইতে অনেক ভালোই লাগে। যারা যারা ননির লাড্ডু খান তারা অবশ্যই জানেন এই লাড্ডু অনেক সুস্বাদু। এই লাড্ডুগুলা খাইতে অনেক মজা লাগে। এই অবশ্যই প্রিয় বন্ধুরা আমার সাথে থাকবেন, মজার মজার ভিডিও দেখবেন। আমি অবশ্যই মজার মজার ভিডিও নিয়ে আসব। আমার পেজ, আমার আমার ইউটিউব আইডিটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।